বেশি আসেনি রে এই কারবার? হুদা বাটফার আর বাটফার। একবার কোনো মতে ক্ষমতার যাইতে পারলে আর স্বার্থ মনে করে না, এই বাটফারের বেলা এই দেশ, ঠিক কিনা কও? নাউজুবিল্লাহ কয় না তো? জোরে কয় না নাউজুবিল্লাহ। আল্লাহ যে কি গজবে আমরা ধরছে। শান্তিনা মাহফিল গেছিলাম 4-5 বছর আগে, কথাটা যখন মনে পড়ছে কই নাই কইলে তোমরা শান্তিনা মাহফিল গিয়ে আমি কইলাম যে অনেক মানুষ আছে এই অনেক ইয়া বুটের বাক্স লইয়া উঠটা দেয় দৌড়, সকলে খেলে লিছে, হুজুরে ফাওয়াজ করেন না, বুটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি নাই। আমি কই, আওয়া আছে, তারা কয় আও নাই। একটা মানুষকে স্বীকার করতাম পারি না যে বুটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি আছে। পরে দুই তিনজন মুরব্বী রেখারা করা গেলাম, ও আমি দি কই বুটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি আছে, তারা দি কয় নাই। মুরব্বী দুই তিনজন আইস দিয়া কয় হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু বুটে তো নাই। ঠিক নেই রে কথা? ঠিক নেই? বাক্স লইয়া দৌড় দিব তো বুট থাকলে না, বুট আগে যাইতো তো কারণ খতম করে লাইছে। ঠিক কিনা কও? সব বাংলাদেশ এই কারবার, পৃথিবীর কোথাও এই কারবার আছে কিনা আল্লাহ ভালো জানে। বন্ধুগণ, এখানে আমরা যারা আছি আমরা সবাই মানুষ। আমরা কি কথা বলেন, আমরা কি? এই মানুষ যেহেতু আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, কোনোদিন আপনারা আল্লাহকে জিজ্ঞেস করেছেন কিনা আমি জানি না যে আল্লাহ কেন মানুষ বানাইলো, কি দরকার মানুষের, এটা আপনারা কোনোদিন জিজ্ঞেস করছে কিনা আমি জানি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কেন মানুষ বানিয়েছেন এটা জানার দরকার আছে নাকি নাই? সবাই একটু কথা বললেন, জানার দরকার আছে নাকি নাই? যেহেতু আমাদেরকে মানুষ বানাইছে, আপনি যদি একটা অফিসে চাকরি নেন তো গিয়েই তো জিজ্ঞেস করবেন স্যার আমার কি কাজ? এটা বসুইরা কামলা হোক, অটো ড্রাইভার হোক, সিএনজি ড্রাইভার হোক, যে কোনো মেল ফ্যাক্টরিতে চাকরি হোক অথবা অফিস আদালতে চাকরি হোক, তারে কেন নিয়োগ দেওয়া হয়েছে সে জানতে চায়, নিয়োগ পাওয়ার আগেই সেটা জানে। তাহলে আমরা এখানে যারা আছি আমরা না কি কথা কেন, আমরা কি? আমরা আল্লাহ কেন বানাইলো মানুষ হিসাবে এটা জানার দরকার আছে নাকি নাই? আমি একদিন জিজ্ঞেস করছিলাম আল্লাহকে যে আল্লাহ, এই যে আপনি মানুষকে বানাইছেন, আমরা কি কাজে লাগি আপনার? আমি খেয়াল করে দেখছি এই যে বিশাল আকাশ বানাইছেন আপনি, একটাও খুঁটি নেই। এই জমিন বানিয়েছেন সমতল করে, ময়নামতি, ক্যান্টনমেন্ট, খাগড়াছড়ি, বান্দরবন, সিলেট, কত জায়গায় কত পাহাড় বানাইছেন। আমরা আড়াইওরাতে অথবা কুমিল্লাতে যে 500 মাটি কাটুন না আমার দরকার, খাগড়াছড়ি আমি পাহাড় বানাবো, কোনোদিন আমাদের এই এলাকা থেকে একজন মাটি কাটার লোকও নেয় নাই। ঠিক কিনা কম কথা কইয়া না? আপনার চেয়ারটা একটু পিছনে আমার দিকে ঘুরে বসেন, এদিকে আমরা কলেজ করে বল, এই আমার দিকে চাইয়া বল, আপনারটাও ঘুরানো। সভাপতি কারা? এরা মাশাআল্লাহ আমার সাথে আমরা একটু আইসের কি তৈল, এবারে সভাপতি অনকি নিষেধ নাকি?
মারহাবা কন, জোরে কন। তাইলে ওই যে লাইট অফ করেন, হ্যাঁ মোবাইল যারা ধরে রাখছেন এই মোবাইলগুলো বন্ধ করেন। ইউটিউবে অনেক ওয়াজ আছে, এটা ওয়াজ শোনা হয় না, বন্ধ করো, সবাই বন্ধ করেন মোবাইলগুলো যারা ধরে রাখছেন, আমার দিকে তাকাইয়া ওয়াজ শোনেন। ওই সবুজ টুপি, মোবাইল বন্ধ করেন, হ্যাঁ ঠিক আছে। তো এই যে পাহাড় বানাইতে আড়াই রাতে কোনো মাটি কাটার লোক নিছে? আমরা লগে তো গোমতী নদী, সুবহানাল্লাহ কেন? এই গোমতী নদী কাটতেও মুরব্বীরা কইতে পারবো কোনো মানুষ কোনোদিন এখান থেকে নেয় নাই, আল্লাহ নিজে নিজে। সুবহানাল্লাহ বলবেন না? পাহাড় বানাইলেন, একটা লোকেরও সাহায্য আল্লাহ নেন নাই। মুসলমান, গোমতী নদী বানাইলেন, কোনোদিন মাটি কাটার কোনো লোক নিলেন না। উত্তরের বাতাস দক্ষিণে নিতে মানুষ লাগে না, দক্ষিণের বাতাস উত্তরে নিতে মানুষ লাগে না। তাইলে আল্লাহ কেন মানুষ বানাইলেন জানার দরকার আছে নাকি না? আমি যখন যেটা প্রশ্ন করি সভাপতিও কইয়া, এটা কোনো মেলের সভাপতি না, মেলের সভাপতি কথা কইতে কইলে সভাপতির কোনো কথা নাই, না এখনো কথা কন যাব, সভাপতি আরো বেশি কইব। কন সুবহানাল্লাহ কন, বলেন মারহাবা। যেই কথাটুকুন বলছিলাম, আহা একটু পরে পরে না আওয়াজ করা যাবে না তো? আপনি একটু পরে পরে একটা জিগেট দেন কিনতে না না ফলাফল সব মিললে আটকা কুতুর পরে পরে একটা জিগেট দেয়, তো এটা কেমনে ওয়াজ হবে কেমনে আনে? একবারে পিনপতন নিস্তব্ধ থাকবা, শব্দ ছাড়া কোনো আওয়াজ হবে না। তোমরা এমনি ভলেন্টিয়ার তোমরা রাখছে আওয়াজ না করণের লেগিয়া, তোমরা দিয়ে আরো আওয়াজ করো বেশি। বেড়ায় খাত খাইয়া লাইলে এই ক্ষেত্রে এখন যাবো। আর আপনি এত লড়ন দিত না তো ভাই, আপনি তো একটা সেকেন্ড একরকম আছেন না। আয়ো মিল করে এইরকম এই কুতু ফলে ফলে মেহমান এবার আমরা লড়বেন তো এটা কেমন হইব? হ্যাঁ নিয়ে আসেন না, ওই তো না। আর মেহমান আইলে গরণী হতাইলে জান আচ্ছা মেহমান আর লাগতো না, আমরা যেই মেহমান, আরে বাবু করা মেহমান দিয়ে, হ্যাঁ বসেন মার হাবা বলো। মেহমান আইয়া ফলন লাগে আগে আগে খানার মাইদি দিয়ে মেহমান আইলে কি এই পিছনে এই বেছো, এটা করতে করতে মেহমান না খাওয়াইয়া পাঠাই যখন লাগবে। আমরা আর আগের মেয়র প্রার্থী হিসাবে, হ্যাঁ মার হাবা কেন কেন আমাদের ভিতরে আইসা পড়ছে, এটা খালি অ্যালাউ। এরপরে যত মেহমান not allow, কোনো মেহমানটা মানে গেট ফার করতে দিবেন না, মেহমানটা নিয়ে ঘর হতে দিবেন।
হতাইলেবেন শুনতে তো খারাপ না যায়, মানে শোয়াইলেই না কি, এটা তো মনে হয় যেন ফিস মোড়া বান্ধি হতাইলেবেন, এরকম মনে যায় না, না এরকম না। মারহাবা বলেন। সময় তো কম, আমার একটু সময় দিতে হবে কটা কথা শুনলে। তাইলে পাহাড় বানাইতে কোনো মানুষ নিছে? কথা কয় না, নিছে? এই যে গুমতি নদী কাটতে আমরা কেউ কোনো খাতে মানুষ হাওলাত নিছে? তো মানুষ বানাইছে কেন? কি দরকার মানুষের? এটা আল্লাহ কোরআনুল কারিমে 1500 বছর আগে ওয়াজ করছেন। আল্লাহ কি ওয়াজ করছে? কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফেরে হচ্ছে, যিনি রহমান যিনি রাহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ বলছেন, ও কুমিল্লার মানুষ, ও আড়াইওড়ার মানুষ, মন দিয়ে শুনো, তোমরা জানতে চাও কেন মানুষ বানিয়েছি? ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, আমরা ডাক দিছে, সুবহানাল্লাহ বলবেন না? তোমরা যারা জানতে চাও কেন মানুষ বানিয়েছি, ও মানুষেরা, আমরা বলি জি আল্লাহ। উবুদু, তোমরা ইবাদত করো। সুবহানাল্লাহ কয় না? কে কয়? কাদেরকে কয়? আমাদেরকে কয়। ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উবুদু, তোমরা ইবাদত করো। আমরা বলি আল্লাহ কার ইবাদত করব? কয় রাব্বাকুম, তোমাদের যিনি রব। আমি বলি রবকে? কয় রব হইলেন তিনি তোমার লালনকারী, পালনকারী, জীবনদাতা, বিধানদাতা, হায়াতদাতা, মৌতদাতা, রিজিকদাতা, যিনি রহমান, যিনি রাহিম, যিনি সত্তার, যিনি গাফফার, যিনি আইয়ুব, যিনি ওয়াদুদ, যিনি তোমার রব, তিনি তোমার সব। সুবহানাল্লাহ কয় না? যিনি তোমার সব, তিনি তোমার রব। ইবাদত করবা কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র তোমার রবের। বলেন সুবহানাল্লাহ। রব মানে আহা, এই বাচ্চা রব মানে আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে এই কথা আমরা একটা একমতই। তাইলে আমরা আবাদত করব কার? সবাই কোন, জুড়ে কোন, কার? কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র। তাইলে বুঝা গেল এই আমাদেরকে বানিয়েছেন কে? তাহলে আমরা আবাদত করব কার? সহজ হিসাব। তাইলে এতক্ষণ আমি যে জিজ্ঞাসলাম আল্লাহ আমরা কে রে বানাইছে, জবাব পাইয়ে গেছি আমরা। জবাব পাই নাই? জবাব আমরা পেয়ে গেছি। আমাদেরকে আল্লাহ বানাইছে আল্লাহর আবাদত করার জন্য। এখন যেই আল্লাহ আমরারে বানাইলো আবাদত করার জন্য, এখন এই আল্লাহরে ফালাইয়া আমরা যদি অন্যের আবাদত করি তাহলে এটা কি এই ইনসাফ হয় না বেইনসাফি হয়?